নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি টুটি ফ্রুটি বানিয়ে দেখাবো। তরমুজের ছাল দিয়েও বানানো যায় আর পেঁপে দিয়েও বানানো যায়। আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, কেমন হয়েছে একটি কমেন্ট করে জানাবেন। তবে চলো এখন শুরু করি। আমি এখন একটি পেঁপে নিয়েছি, এই পেঁপেটাকে আমি এখন কেটে নেব। কীভাবে কাটতে হবে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখন পেঁপেটাকে হাফ করে কেটে নিয়েছি, হাফে আবার হাফ করে নিয়েছি। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার এটাকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে। আমি এখন লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে এটাকে এখন কেটে নিচ্ছি। এই সাইজের করে এখন সবগুলো কেটে নেব। এখন পেঁপেটাকে কেটে নিয়েছি। এবার পেঁপেটাকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য কড়াই করে আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা এখন গরম হয়ে গেছে, ওর মধ্যে পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার, আর আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। এক চিপির একটু কম হবে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে এখন পেঁপেগুলোকে একটু সিদ্ধ করে নেব। এখন পেঁপেগুলো একটু সিদ্ধ হয়ে গেছে। দেখুন পেঁপেগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, একটু বাকি আছে। এই অবস্থাতে নামাতে হবে। এখন পেঁপেগুলোকে ভালো করে আমি জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য এক বাটি জল দিয়ে দিচ্ছি আর হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে এখন আমি ফুটিয়ে নেব।
চিনি শিরাটাকে বেশি চিটচিটে করা হবে না, একটু পাতলা রাখতে হবে। এখন চিনিটা একেবারে গলে গেছে। এবার এর মধ্যে আমি এখন পেঁপে সিদ্ধগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে সিদ্ধগুলো দিয়ে চিনির রসের সঙ্গে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। এখন চিনি শিরার মধ্যে পেঁপেগুলো দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে কোনো ঢাকা দেওয়া চলবে না। এখন চিনি শিরাটা অনেকটা শুকিয়ে গেছে। আমি এখন কিছুটা পেঁপে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি এখন হলুদ দিয়ে দেবো। পেঁপেতে আমি হলুদ রং করব, তার জন্য একটু অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদটা যাতে না গন্ধ লাগে তার জন্য আমি কড়াই দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হলুদ কালারের টুটি ফুটিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এখন হলুদ কালারের টুটি ফুটিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি এখন তিনটি কালারের করব, তার জন্য আমি একটি হয়ে গেছে, আরেকটি এটাকে আমি এখন ফুড কালারের একটি লাল রঙের করব, তার জন্য আমি এখন ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর একটি করব সাদা, এতে আমি কোনো কালার দেব না, এমনিই থাকবে। এখন তিনটি কালারের টুটি ফ্রুটি তৈরি করে নিয়েছি। এই টুটি ফুটিকে একটি রাত্রি রাখতে হবে। এখন টুটি ফুটিগুলোকে একটি রাত্রি রেখেছিলাম। এখন দেখুন কেমন হয়েছে, কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে আর একটু একটু করে জল বেরিয়েছে। এবার এটাকে আমি এখন ছেঁকে নিয়ে রোদে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি এখন ছেঁকনি করে এটা এখন ছেঁকে নিচ্ছি। আমি থালার মধ্যে পেপার ভুসি দিয়েছি। এখন একটি একটি করে পেপারের মধ্যে এগুলোকে আলাদা আলাদা করে রোদে রেখে দেবো।
আমি তো বলবো এবারে হলুদ কালারের।
টুটি ফ্রুটিটা আমি আলাদা করে এখন ছেঁকে নিয়েছি, আলাদা করে এটাকেও এইভাবে রেখে দিচ্ছি। এখন হলুদ কালারের টুটি ফ্রুটিটা ছেঁকে নিয়ে আমি এখন ছেঁকনিটা ধুয়ে নিয়েছি। এবার লাল কালারের টুটি ফ্রুটিটা আমি এখন ছেঁকে নিচ্ছি। কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখুন। এবার এটা আলাদা পেপারের মধ্যে মেলে দিচ্ছি। এখন তিনটি কালারের টুটি ফ্রুটিটা আমি এখন 1 ঘন্টার জন্য রোদে রেখে দিচ্ছি। টুটি ফ্রুটিগুলোকে 1 ঘন্টা রোদে রেখেছিলাম, এখন আমি নিয়ে এসেছি। এখন দেখুন রঙগুলো একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন টুটি ফ্রুটিটা আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি তিনটি কালারের টুটি ফ্রুটি বানিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে এইভাবে যে কোনো রঙের টুটি ফ্রুটি বানাতে পারবেন। আর বন্ধুরা, আপনারা এইভাবে টুটি ফ্রুটি বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর আপনারা যে কোনো কেকে এই টুটি ফ্রুটি ব্যবহার করতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।